হ্যালো গাইস, আশা করি সবাই বেশ ভালোই আছেন। আজকে আপনাদের সামনে একটি অসাধারণ সাইকো মুভি এক্সপ্লেন করতে চলেছি, যেখানে একটি মেয়ের মুখের মধ্যে পাইপ ঢুকিয়ে তার পেটের ভিতর বিষাক্ত পোকা ঢুকিয়ে দেওয়া হয়। আর সে পোকাটি এতটাই ভয়ঙ্কর ছিল যে মুহূর্তের মধ্যে পেটের নাড়ি ভুঁড়ি সব খেয়ে ফেলেছিল। তো কেন মেয়েটির সাথে এমনটি করা হয়েছিল সেটাই জানবো আজকের মুভি গল্পে। তো মুভিটি শুরু করার আগে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন মুভিটি শুরু করা যাক। মুভির শুরুতে আমাদেরকে ক্যাট নামের একটি মেয়েকে দেখানো হয়। আর মেয়েটি দেখতে অনেক সুন্দরী ছিল। সুন্দরী হওয়ার কারণে সে অনেক অহংকারী ছিল। সে তার জুনিয়রদের সাথে বাজেভাবে র্যাগিং করত। একদিন সে মাইক নামের একটি ছেলেকে ধরে নিয়ে আসে আর তার মুখের ভেতর তেলাপোকা ঢুকিয়ে দেয়। তখন মাইক অনেক ভয় পেয়ে যায় আর সাহায্যের জন্য চিৎকার করতে থাকে, কিন্তু সেখানে থাকা সবাই ছিল ক্যাটের বোন, তাই তারা মাইককে সাহায্য না করে বরং মজা নিতে থাকে। মাইক চিৎকার করছিল, এজন্য একটি ছেলে মাইকের মুখ চেপে ধরে। তখন মাইকের অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু সে যেহেতু অনেক ছোট ছিল তাই শক্তিতে তাদের সাথে কোনো রকমেই পেরে উঠছিল না। কিছুক্ষণ পর তেলাপোকাটি মাইকের পেটের ভিতর চলে যায়। তখন মাইকের অনেক অস্বস্তি হতে থাকে। এতেও যেন ক্যাটের শান্তি হচ্ছিল না। তাই তখন সে একটি বিষাক্ত মাকড়সা ধরে ছেলেটির মাথায় দিয়ে দেয় আর তার দুই হাত খুব শক্ত করে ধরে রাখে। মাকড়সাটি তখন আস্তে আস্তে মাইকের কানের ভিতর প্রবেশ করে। মাইক তখন প্রচণ্ড যন্ত্রণায় ছটফট করতে থাকে। এক পর্যায়ে মাইক সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু ক্যাট আর তার সঙ্গীরা তাকে আবারও ধরে ফেলে। এবার তারা মাইকের দুই হাত টান টান করে পেরেক মেরে দেয়। তারপর তারা কিছু বিষাক্ত পোকামাকড় মাইকের উপর ছড়িয়ে দেয় আর সেখান থেকে চলে যায়। মাইক তখন সেখানে ছটফট করতে থাকে। এক পর্যায়ে মাইক তার একটি হাত খুলে ফেলে আর সেখান থেকে পালিয়ে যায়। এরপর কেটে যায় বেশ কিছুদিন। ক্যাট আবারও মাইককে দেখতে পায়। তখন সে মাইককে বলে, তুমি কি আমাদের সাথে যোগ দিতে চাও? তাহলে তোমাকে আমি যা বলবো তাই করতে হবে। মাইক তখন ক্যাটের কথায় রাজি হয়ে যায়। এবার ক্যাট আর তার সঙ্গীরা মাইককে একটি ভয়ানক জঙ্গলে নিয়ে আসে আর সেখানে একটি পরিত্যক্ত ঘরের মধ্যে মাইককে যেতে বলে আর বলে, তুমি যদি ওই ঘর থেকে যে কোনো একটি জিনিস নিয়ে আসতে পারো তাহলে তোমাকে আমরা আমাদের দলে নিব। আসলে এই ঘরটিতে একটি ভয়ঙ্কর সাইকো মানুষ বসবাস করত আর ক্যাট জেনে শুনেই মাইককে ওখানে যেতে বলেছে। মাইক বাধ্য হয়ে ঘরটিতে প্রবেশ করে। তখনই সাইকো লোকটি মাইকের মুখ চেপে ধরে ভিতরে নিয়ে যায় আর এই দৃশ্য ক্যাট আর তার সঙ্গীরা দেখে সেখান থেকে পালিয়ে যায়। লোকটি মাইককে একটি ঘরে শিকল দিয়ে বেঁধে বন্দি করে রাখে। সাইকো লোক লোকটির যখনই মন চাইতো তখনই মাইকের উপরে অমানবিক নির্যাতন করত। আর এই লোকটি মাইককে খেতে দিত কাঁচা মাংস। ছেলেটি কাঁচা মাংস খেতে না চাইলে তখনই মাইকের পায়ের উপরে কাটা চামচ দিয়ে আঘাত করত। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। লোকটি এখন তার সংসারের যাবতীয় কাজ মাইককে দিয়ে করিয়ে নেয়, এমনকি তার সাথে জোরপূর্বক শারীরিক সম্পর্ক স্থাপন করে। ছেলেটি এসব সইতে না পেরে সেখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু সেখান থেকে পালানোর কোনো রাস্তাই সে খুঁজে পায় না। তখন মাইক বাধ্য হয়ে আবারও সাইকো লোকটির নিকট ফিরে আসে আর সবকিছু তার নিয়তি ভেবে সেখানেই থাকতে শুরু করে। কিন্তু এবার সে নিজেকে খুব শক্তভাবে গড়ে তোলার সিদ্ধান্ত নেয় আর সে বিভিন্ন রকমের এক্সারসাইজ করতে থাকে যাতে করে সে অনেক শক্তিশালী হতে পারে এবং তার সাথে ঘটে যাওয়া সব ঘটনা প্রতিশোধ নিতে পারে। এইভাবে কেটে যায় 10 বছর। মাইক এখন অনেক বড় হয়ে গেছে, কিন্তু তার স্বভাব এখনো আগের মতন রয়ে গিয়েছে। মাইকের একটু ভুল হলেই এখনো সে সাইকো লোকটি খুব বাজেভাবে টর্চার করে। এমনই একদিন মাইকের সামান্য ভুলের কারণে তাকে পেছন থেকে আঘাত করে অজ্ঞান করে ফেলে আর চেন দিয়ে বেঁধে উল্টো করে গরম পানির উপর ঝুলিয়ে দেয়। মাইক লোকটির কাছে তার প্রাণ ভিক্ষা চায়। সাইকো লোকটি তার কোনো কথাই শোনে না। সে মাইককে গরম পানিতে ফেলতেই যাবে এমন সময় সাইকো লোকটির হার্ট অ্যাটাক হয় আর সে মাটিতে লুটিয়ে পড়ে। মাইক তখন সুযোগ পেয়ে তার হাতের বাঁধন ছাড়িয়ে ফেলে। এবার সে সাইকো লোকটিকে মেরে অজ্ঞান করে ফেলে আর চেন দিয়ে বেঁধে লোকটিকে উল্টো করে ঝুলিয়ে দেয়, যেমনটি তাকেও বেঁধে রেখে ঝুলিয়েছিল। আজকে মাইক বুঝতে পেরেছে তার ভিতরে কিছুটা হলেও পরিবর্তন চলে এসেছে। সে এখন পুরোপুরিভাবেই প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত। এবার সে ঘরের ভিতর ধারালো কিছু খুঁজতে থাকে। তখন সে টেবিলের উপর কিছু পুরাতন খবরের কাগজ দেখতে পায়, যেখানে মাইকের হারিয়ে যাওয়ার ঘটনা লেখা ছিল। আসলে মাইকের বাবা মা মাইক নিখোঁজ হওয়ার পরে অনেক খোঁজাখুঁজি করেছিল। তখন এই সাইকো লোকটি মাইকের বাবা মাকে পুড়িয়ে হত্যা করেছিল, যাতে করে তার কাছ থেকে মাইককে কেউ নিয়ে যেতে না পারে। এখন এই ঘটনাটি মাইক জানতে পেরে ভীষণভাবে রেগে যায়। তখন সে সাইকো লোকটিকে ধীরে ধীরে গরম পানিতে ফেলে দেয়। তারপর তার দেহ থেকে চামড়া খুলে একটি মাস্ক তৈরি করে। এরপর সে চলে যায় ক্যাটের বাড়িতে, কারণ মাইকের মনে এখন প্রতিশোধের আগুন জ্বলছে। এবার সে ক্যাটকে ধরে তার মুখে একটি পাইপ ঢুকিয়ে দেয় আর তার মধ্য দিয়ে বিষাক্ত পোকামাকড় ক্যাটের পেটের ভিতর ঢুকিয়ে দেয়। এরপর মাইক ক্যাটের মুখ চেপে ধরে যাতে করে সে বমি করতে না পারে। তো বন্ধুরা, এরপর কি হয়েছিল সেটা জানতে হলে দেখতে হবে এই মুভির দ্বিতীয় পর্ব। আর দ্বিতীয় পর্বটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দ্বিতীয় পর্বটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।